আসসালামু আলাইকুম। আচ্ছা, এই ভিডিওতে আপনাদেরকে হচ্ছে যে Tonkeeper যে একটা ওয়ালেটটা আছে, এটা আপনারা কিভাবে create করবেন বা এখান থেকে কিভাবে অ্যাড্রেস নেবেন, কিভাবে বাই সেল করবেন, ডলার লেনদেন কীভাবে করবেন, বিস্তারিত সব কিছু দেখাবো। তো ইদানিং হচ্ছে যে বিভিন্ন MINING অ্যাপস যেগুলো আছে টেলিগ্রামে, সেগুলোতে কিন্তু আপনাদের টন অ্যাড্রেসটাই দিতে হয় বা টন ওয়ালেটটা কালেক্ট করতে হয়, এই যে টন ওয়ালেটটা, তাই না? তো এই অ্যাকাউন্টটা কীভাবে খুলবেন আমি একটু দেখা দিচ্ছি, ঠিক আছে? খুবই শর্টকাটে দেখাবো, খুবই ইজি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আমি ফার্স্টে হচ্ছে প্লে স্টোরে দেখাই কোন অ্যাপটা এটা। তো প্লে স্টোরে আসবেন, আসার পরে এখানে টন লিখে সার্চ দিবেন, টন লিখে বা Tonkeeper, Tonkeeper লিখে সার্চ দিবেন। এই যে ফার্স্টে দেখে নেন, Tonkeeper লিখে সার্চ দিলে এই যে সেকেন্ড যেটা আছে না, এটা এটা হচ্ছে এখানে দেখেন এই যে ডায়মন্ডের মধ্যে একটা লগো দেওয়া আছে, এটা এখান থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? এখানে পাশে লেখা আছে টন ওয়ালেট, তো এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল আছে এখানে ওপেন দেখাচ্ছে, তো আচ্ছা ঠিক আছে, আমি এখান থেকে এখন এই ব্যাক করি, করার পরে হচ্ছে আমি একটা নতুন একটা অ্যাকাউন্ট হচ্ছে create করে আপনাদেরকে দেখাই, ঠিক আছে? এই অ্যাকাউন্টটা মনে করেন আমি ডাটা ক্লিয়ার করি, ডাটা ক্লিয়ার ডাটা ক্লিয়ার করাই আছে অলরেডি। আচ্ছা, আমি এখান থেকে ওপেন করি। ওপেন করার পরে দেখেন ফার্স্টে কীরকম আসে, এখানে আসবে হচ্ছে create ওয়ালেট, আর একটা হচ্ছে ইম্পোর্ট ইম্পোর্ট ওয়ালেট, এরকম একটা কিছু আসবে, দেখি কী আসে, দেখা যাক। আচ্ছা, এখানে আসছে create ওয়ালেট, মানে create নিউ ওয়ালেট, মানে এখানে দুটো অপশন আছে, একটা হচ্ছে আপনি নতুন একটা ওয়ালেট খুলতে পারেন, অথবা আপনি আগের কোনো ওয়ালেট যেও থাকে সেটা এখানে ইনপুট করতে পারবেন, ঠিক আছে? তো আমি যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলবো আমরা, তাই না? তো এখানে আমি create নিউ ওয়ালেট দিলাম, দেওয়ার পরে এখানে আপনাকে একটা পাসকোড দিতে হবে, মানে একটা পাসওয়ার্ড দেবেন এখানে চার চার ডিজিটের, ঠিক আছে? তো এখানে আমি এক তিন পাঁচ সাত দিলাম, দেওয়ার পরে আরেকবার দিতে হবে, রিটাইপ করতে হবে, দুইবার দিবেন, একই জিনিস দুইবার দিবেন। দেওয়ার পরে দেখেন আমাদের অ্যাকাউন্টটা create হচ্ছে। এখানে বলছে যে গেট নোটিফিকেশন, মানে আপনি যদি ডলার যদি রিসিভ করেন সেক্ষেত্রে আপনার নোটিফিকেশন আসবে, তো এটা ইনেবল নোটিফিকেশন দিয়ে রাখবেন, তারপরে অ্যালাউ করে দিবেন। আচ্ছা, এরপরে দেখেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু কমপ্লিট। কমপ্লিট বলতে মানে আমাদের এখানে কিন্তু আমরা বাই সেল করতে পারবো বা রিসিভ করতে পারবো, মোটামুটি কমপ্লিট। কিন্তু একটা খুবই ইম্পর্টেন্ট কাজ এখানে বাকি আছে, সেটা কি যে এই যে backup, backup the wallet recovery phrase, এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এই জিনিসটা যদি হারায় যায় আপনার, সেক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্টটা মনে করেন হারায় গেল, অ্যাকাউন্টে কিন্তু যত ডলার থাকুক আপনি কিন্তু পরে আর খুঁজে পাবেন না, ঠিক আছে? তো এখানে এখানে যদি আমি ক্লিক করি, করার পরে দেখেন কন্টিনিউ, কন্টিনিউ দিলাম, এই যে পাসকোড যেটা দিয়েছিলাম আমরা সেটা এখানে দিতে হবে, এক তিন পাঁচ সাত দিলাম। দেওয়ার পরে এখানে ঢুকলো, ঢোকার পরে এখানে দেখেন এই যে রিকভারি ফেসটা, এটা হচ্ছে প্রায় চব্বিশটা ওয়ার্ড এখানে দিয়ে রাখছে। এটা সবার আলাদা আলাদা ওয়ালেটে এক একটা করে চব্বিশটা ফেস, মানে ফেস কোড এভাবে থাকে। মানে মেন কথা কি আমি একটু বুঝাই বলি, মানে এখানে ওয়ালেট খোলার সময় আমাদেরকে জিমেল লাগছে, জিমেল লাগে নাই, ফোন নাম্বার লাগে নাই, মানে আমাদের কিছু লাগে না, জাস্ট আমরা ওয়ালেট create করে ফেললাম, তাই না? তো বাই চান্স যদি আপনারা এটা আনইনস্টল করে ফেলেন বা এটা যদি হারাই যায়, আপনার ফোন যদি হারাই যায়, সেক্ষেত্রে আপনি এখানে ডলার আছে ধরেন, তো আপনি এখানে কীভাবে লগ ইন করবেন? তো এখানে লগ ইন করার একটাই সিস্টেম, সেটা হচ্ছে এই রিকভারি ফেসগুলো আপনার মনে রাখতে হবে, বা স্ক্রিন মনে রাখা তো পসিবল না, তাই না? এটা স্ক্রিনশট মারে রাখতে হবে। আমি একটা স্ক্রিনশট মারি, স্ক্রিনশট মারলেন, অথবা এটা হচ্ছে কপি করে রাখতে হবে, কপি করে কোথাও লিখে রাখলেন। তো আমি স্ক্রিনশট মারে ধরেন যে আমি টেলিগ্রামে এখানে আমার পার্সোনাল একটা মেসেজ আমি এখানে ধরেন সেন্ড করে রাখলাম, এখানে ধরেন আমি সেন্ড করে রেখে দিলাম, ধরেন এখানে থাকলো।
এখন এটা কী কাজে লাগবে আমি পরে দেখাচ্ছি। আগে এটা কি করবেন, এই জায়গা থেকে আমি আরেকবার দেখাচ্ছি। এখানে অ্যাকাউন্ট খোলার পরে এই জায়গায় তিন নম্বর অপশনটা দেখেন, ব্যাকআপ the wallet, এখানে ক্লিক করবেন। করার পর কন্টিনিউ দিবেন, দেওয়ার পর যে পাসকোডটা দিয়েছেন সেটা দিবেন। দেওয়ার পরে এরপরে এখানে যেটা আসবে এটা স্ক্রিনশট নেবেন অথবা কোথাও লিখে রাখবেন, তারপরে চেক ব্যাকআপ দিবেন, ঠিক আছে। আচ্ছা, চেক ব্যাকআপ দেওয়ার পরে এখানে আপনাদের মানে একটা টেস্ট নেবে যে আসলে আপনি কি ব্যাকআপ কোডটা কোথাও রাখছেন কি না বা মনে আছে কি না, এটা দেখার জন্য আপনার একটা টেস্ট নেবে। তো এখানে কি বলছে, চার নাম্বার, চার নম্বর ওয়ার্ডটা দিতে বলছে। এখন আমরা চার নম্বর ওয়ার্ড যেটা ছিল সেটা এখানে নিয়ে এসে বসাইতে হবে। চার নম্বর ওয়ার্ড কী ছিল এখানে, আনইউজুয়াল। তো আমরা এখানে এসে বসাই এটা আন, একটু বানানটা দেখে নিই আমরা, U S U A L, ঠিক আছে। তো এটা ছিল আট নম্বরটা এবার দিতে বলছে। এবার আট নম্বরটা কী আছে এখানে, এখানে ম্যাট্রিক্স, আচ্ছা ম্যাট্রিক্স, এটা মেবি দেখে নিই আমরা একটু, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এরপরে বলছে নয় নাম্বারটা দিতে, নয় নাম্বারটা কি আছে, ইউটিলিটি আর কি। আচ্ছা দেখি ইউটিলিটি, আচ্ছা এটা এই তিনটা ওয়ার্ড দেখেন আমি দেখা দিই এখানে, মানে এখানে কিন্তু আপনি ইচ্ছা মতো দিতে পারবেন। এখানে বলে দিয়েছে চার নাম্বার, আট নাম্বার, নয় নাম্বার। তো এই যেখানে চার নাম্বার, চার নাম্বার কী ছিল, চার নাম্বার যেটা ছিল, তারপর আট নাম্বার, নয় নাম্বার যা ছিল সেটা আমরা এখানে বসাই দিছি। দেওয়ার পর এখানে ডান করবেন, এখানে ডান দিলাম। দেওয়ার পরে দেখেন এখানে তিন নাম্বার যে অপশন ছিল না, এই ওয়ালেটের ব্যাকআপ ফেসটা, এটা কিন্তু গায়েব হয়ে গেছে এখান থেকে। তার মানে এটা আপনি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখন এটা কোথায় পাবেন, এই যে সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাবেন, যাওয়ার পরে এখানে ব্যাকআপে যাবেন, যাওয়ার পরে এখানে শো রিকভারি ফেস, তারপরে কন্টিনিউ, দেওয়ার পরে এখানে আপনার পাসকোডটা আবার দিবেন। দেওয়ার পরে দেখেন এটা ওপেন হবে। এখানে দেখেন শো, এই দেখেন এখন এখানে রিকভারি ফেসটা কিন্তু আবার চলে আসছে। তো আপনি এখান থেকে আবার এই যে কপিতে ক্লিক দিলে আপনার সবগুলো ফেস একসাথে কপি হয়ে যাবে। ধরেন আমি স্ক্রিনশট করে রাখছি না, এখন আমি এখানে ফেসগুলো কপি করে পেস্ট করে রাখি। দেখেন একই জিনিস কিন্তু এখানে নাম্বারিংভাবে আছে, এখানে জাস্ট লেখে একসাথে লেখা আছে। এখন এটা কি কাজে লাগবে আমি একটু দেখা দিচ্ছি, ভিডিও একটু বড় হতে পারে বাট দেখে নেন এটা কাজে লাগবে। তো ধরেন আমাদের অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে একটু ঢুকি, অ্যাকাউন্টে ঢুকলাম। আচ্ছা এটা হচ্ছে আমাদের অ্যাকাউন্ট, তাই না? এখন বাই চান্স ধরেন আমাদের অ্যাকাউন্টটা ডিলিট হয়ে গেছে বা অ্যাপস ডিলিট হয়ে গেছে বা ফোন হারায় গেছে, সেক্ষেত্রে আপনি কীভাবে লগ ইন করবেন? ধরেন আমি এটা ডাটা ক্লিয়ার করে দিই যেন আমার অ্যাকাউন্টটা লগ ইন না থাকে। ডাটা ক্লিয়ার হয়ে গেলো, তাই না? একদম নতুন ফ্রেশ। এখন আমি ঢুকবো, এখন ঢুকে আমার আগের অ্যাকাউন্টটা কীভাবে পাবো? এই যে মাত্র যে চব্বিশটা ওয়ার্ড যেটা আপনাকে দিল, এই চব্বিশটা ওয়ার্ড আপনাকে ইম্পোর্ট করতে হবে, করলে আপনার আগের অ্যাকাউন্টটা ফিরে আসবে, ঠিক আছে? তো এখন দেখেন এই যে নিচে যে ইম্পোর্ট এক্স আছে না, ইম্পোর্ট ওয়ালেট, এটাতে ক্লিক দিবেন। দেওয়ার পরে এই ফার্স্ট অপশনটাতে ক্লিক দিবেন, দিলাম। দেওয়ার পরে এখানে দেখেন এই যে ফেস কোডটা চাচ্ছে, যেহেতু এখানে আমরা কপি করে রাখছিলাম না, এটা কপি করে নিই, এখান থেকে আমরা কপিতে ক্লিক দিলাম, কপি হয়ে গেল। এরপরে এখানে এসে দেখেন যে নিচে পেস্ট অপশন পাচ্ছেন, এখানে পেস্ট করে দিবেন। প্রত্যেকটাতে দেখেন সিরিয়ালে বসে গেছে, প্রত্যেকটা চব্বিশটা বার এখানে সিরিয়ালে বসে গেছে। এখন যদি আমরা কন্টিনিউ দিই, দেওয়ার পরে আমাদের আগের ওয়ালেটটা চলে আসবে। দেখেন ওয়ান থ্রি এখন দেখি আরেকবার দিতে হবে, মানে এখানে নতুন করে আবার কোড দিতে হবে, যেহেতু আপনি ডাটা ক্লিয়ার করছেন, মানে পাসকোডটা নতুন করে, তো নতুন একটা পাসকোড দিবেন অথবা আগেরটা দিলেও হবে, সমস্যা নাই। আবার এনেবল করে দিলাম, অ্যালাউ করলাম। এটা কিন্তু আপনার আগের ওয়ালেট, আমরা কিন্তু নতুন ওয়ালেট খুললাম না, আগে যেটা বলছিলাম না সেটাই। তো দেখেন এখানে চলে আসছে, ঠিক আছে। তো এভাবে আপনারা আগেরটা রিকভার করতে পারবেন, ঠিক আছে। এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। আর এখানে যদি আপনি এই যে ইউজ ফিঙ্গারপ্রিন্ট এটা যদি অ্যালাউ করে দেন, সেক্ষেত্রে আপনার ফোনে যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে তাহলে আপনি ওই যে লক কার খুলতে হবে না, বারবার আমি যে পিন দিতেছি না, পিন দিতে হবে না, আপনি ফিঙ্গারপ্রিন্ট ইউজ করে খুলতে পারবেন, শুধু এটা অন করে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যেটা, যে আপনি কীভাবে লেনদেনটা করবেন এখানে। তো লেনদেন করার ক্ষেত্রে কী করবেন, আপনার অ্যাড্রেসটা হচ্ছে যে এখানে, এটা এখানে অ্যাড্রেসটা, ঠিক আছে। এই যে এখানে যে অ্যাড্রেসটা দিচ্ছে না, এটার উপর একটা ক্লিক দিবেন, দেখেন যে কপি হয়ে গেছে। এই অ্যাড্রেসটা কেমন আমি একটু পেস্ট করে দেখাই আপনাদেরকে। যেখানে যদি আমি পেস্ট করি, এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস, মানে ধরেন আমি বিকাশ নগদ আমাদের যেরকম নাম্বার থাকে না, সেরকম হচ্ছে ওয়ালেটের এটা হচ্ছে অ্যাড্রেস। তো এই অ্যাড্রেসের মাধ্যমে কিন্তু আপনারা ডলারগুলো লেনদেন করতে পারবেন। তো এখন দেখেন যে এখানে রিসিভ করবেন কীভাবে, রিসিভ এই রিসিভে ক্লিক করলে এখানে দেখেন এই যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, ওই একই অ্যাড্রেসে যেটা আমরা উপরে কপি করলাম ওই অ্যাড্রেসই এটা। এখান থেকে কপি করে আপনি যেখান থেকে উইথড্রটা নেবেন বা কেউ যদি আপনাকে পাঠাতে চায় তাকে এই অ্যাড্রেসটা দিলে এই আপনার এই ওয়ালেটে সেই ব্যালেন্সটা ঢুকে যাবে, ঠিক আছে। আর আপনি যদি সেন্ড করতে চান সেক্ষেত্রে কী করবেন, এখানে সেন্ডে ক্লিক করবেন, করার পর ধরেন আপনাকে কেউ একটা এরকম অ্যাড্রেস দিবে, আপনি এখানে পেস্ট করবেন, করার পর এখানে চাইলে কিছু লিখতে পারেন বা নাও লিখতে পারেন, দিয়ে কন্টিনিউ করবেন। এরপর আপনি কত টোন এখান থেকে সেন্ড করবেন, করে কন্টিনিউ দিলে আপনার টোনটা চলে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে মূলত বিষয়, এখান থেকে আপনি এভাবে লেনদেন করতে পারবেন। তো এখন বেশিরভাগই এখন বর্তমানে হচ্ছে যে টেলিগ্রামে যে MINING গুলো হচ্ছে সে তার ক্ষেত্রে আমাদের টন অ্যাড্রেস মানে চাচ্ছে বা টন ওয়ালেটটা কানেক্ট করতে বলতেছে। তো আমি ভিডিও অনেক বড় হয়ে গেলো, এর পরবর্তী একটা ভিডিও দিচ্ছি, সেই ভিডিওতে আমি বিস্তারিত সব দেখা দিচ্ছি কীভাবে আপনারা এই টন ওয়ালেটটা আপনাদের টেলিগ্রামে ওখানে কানেক্ট করবেন কীভাবে, ঠিক আছে। তো আজকে এতটুকুই এই ভিডিওতে। আসসালামু আলাইকুম।